সত্যি কি অভিনয় জীবনে অবসর নিতে চাইছেন VIKRANT MASSEY, নাকি এটা কোনো প্রচার কৌশল? সোমবার সকালে বিক্রান্তের অবসর ঘোষণার খবর ছড়িয়ে পড়তে অনুরাগীরা যেমন আহত হয়েছিলেন, তেমনই ছড়িয়েছে জল্পনাও। অনেকে বলছেন হয়তো এটা বিক্রান্তের নতুন কোনো ছবির প্রচার কৌশল। এবার সেই সম্ভাবনার কথা উল্লেখ করলেন হাসিন দিলরুবা ছবিতে বিক্রান্তের সহ অভিনেতা হর্ষবর্ধন রানে। সমাজ মাধ্যমে রানে জানান, তার মনে হয় এটা জনসংযোগের একটা কৌশল মাত্র। তবে ওই ঘোষণা যদিও কোনো সত্যতা থেকে থাকে, রানে চান যেন ঠিক আমির খানের মতন অভিনয় ফিরে আসেন বিক্রান্ত। তিনি লেখেন, বিক্রান্তের ভাবনা চিন্তা পরিষ্কার এবং কেন্দ্রাভিমুখী। আমি ওর কাজের নীতিকে যথেষ্ট শ্রদ্ধা করি। হাসিন দিলরুবা করার সময় ওর অভিনয় পদ্ধতি দেখেছি আমি। আমি আশা করি বিক্রান্ত ছবি নির্মাণের কাজ নিয়ে ফিরে আসবেন, ঠিক যেমন অবসর ঘোষণার পর ফিরে এসেছিলেন আমির খান স্যার। তবে এখানেই থেমে থাকেনি রানে। এরপর তিনি দাবি করেন, আমি প্রার্থনা করি এটা যেন প্রচার কৌশলই হয়। হয়তো কোনো চিত্র নির্মাতা বিক্রান্তকে জোর করেছেন এমন করতে। সোমবার সকালে সমাজ মাধ্যমে 12th fail অভিনেতা VIKRANT MASSEY ঘোষণা করেন, গত কয়েক বছর আমার কাছে অভূতপূর্ব ছিল। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ যারা আমাকে সমর্থন করেছেন, কিন্তু আমি এবার এগিয়ে যেতে চাই। আমার মনে হয়েছে এই সময় আমার বাড়িতে ফেরা উচিত, একজন স্বামী হিসাবে, বাবা হিসেবে, ছেলে হিসাবে এবং একজন অভিনেতা হিসেবেও। ফলে আগামী 2025 সালে আমরা শেষবারের মতন সাক্ষাৎ করব, যতক্ষণ না পর্যন্ত মনে হয় আমার সঠিক সময় এসেছে। এই পোস্টে দিয়া মির্জা, ভূমি পেদনেকার, এশা গুপ্তা থেকে শুরু করে ব্রিটিশ মডেল অভিনেত্রী সাপনা পাভিও মন্তব্য করেছিলেন। অবাক হয়েছিলেন অনুরাগীরা। আবার বিক্রান্তের সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন অনেকে। Hi news network.